সারা আমার কথাটা শুনলই না। এখন যে আমি চোখে সর্ষের ফুল দেখছি রে বাবা, সারা মাখন সারা আমার কথাটা শুনলই না। এখন যে কি করি আমি রে বাবা। আচ্ছা, আমার তো এখন মাথাটা জিম জিম করছি রে বাবা, সারা চোখে যে চোখের ফুল দেখছি রে বাবা। ঠিক আছে বাবা, তাহলে আমি একটা মনের সঙ্গে গান গেয়ে নেই বাবা।
Hello hello.
যা হায় রে মন আমাকে মদের নৌকা পাহাড় দিয়ে যায়, হায় রে মন আমাকে মদের নৌকা পাহাড় দিয়ে যায়।
হাই রে মনোয়া মাঝি, মহাদের নৌকা পাহাড় দিয়ে যা।
মদ খেয়ে শুয়ে থাকি, শীতানে পুষ্কনি দেখি, মদ খেয়ে শুয়ে থাকি বাবা, শীতানে পুষ্কনি দেখি, বাজার দেখি, বাজার দেখি তাল গাছের গায় রে মনোয়া মাঝি, মদের নৌকা পাহাড় দিয়ে যায়।
ভেদা মাছি
পুঁটি মাছ পাঞ্চায় বায়, ভেদা মাছে খায়
বাবা বাবা বাবা
বুটি মাছ পাঞ্চা বায়ে বুবালে বেঠা বুবালে বেঠা গাল ফুলাইয়া রয় রে মনৌয়া মাঝি মাটির নৌকা পাহাড় দিয়ে যায়। হাই রে মনৌয়া মাঝি মাটির নৌকা পাহাড় দিয়ে যায়। মালের মাত্রাটা যে বড় বেশি হয়ে গেছে রে বাবা। এখন যে আমার ঘুম পাচ্ছে রে বাবা আব্দুল আলিম। বাবা আব্দুল আলিম, তুই আমার কিন্তু খুব কাছে কাছে থাকবি রে বাবা, তুই কিন্তু চলে যাবি রে বাবা। তুই চলে গেলে আমার যে কেউ থাকবে না রে বাবা, তুই আমার জীবন। ঠিক আছে বাবা আব্দুল, আমি আমার তো অনেক ঘুম পাচ্ছি রে বাবা, আমি একটু ঘুমিয়ে নে রে বাবা, আমি তো আর পাচ্ছি না রে বাবা। ঠিক আছে বাবা।
বাহ, বাগানে আজ কত নতুন নতুন ফুল ফুটেছে, বাগানটা যেন একেবারে সুবাসে ভরে গেছে। কিন্তু এই ফুল দিয়ে আমি কি করব? আমার তো কোনো মনের মানুষই নেই, আমি কাকে পরাবো ফুলের মালা গেঁথে? আচ্ছা, তাহলে আমি ইচ্ছে মতো ফুলই তুলে নেই। যা বাবা, এখানে কেন শুয়ে আছে?
হ্যালো। হ্যালো।
এই শুনছো? এই কে তুমি? বিনা অনুমতিতে তুমি আমার বাগানে প্রবেশ করেছো, কে তুমি? বলো। যা, এর তো কোনো সারা শব্দই নেই।